আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখব কিভাবে আমাদের জমির দৈর্ঘ্য এবং প্রস্থ মাপার পর জমির শতাংশ কতটুকু পরিমাণ তা বের করা যায়। এটা আপনি খুব সহজে একটা অ্যাপসের মাধ্যমে বের করতে পারবেন অথবা কিছু ক্যালকুলেশনের মাধ্যমে। অনেক সময় হয় কি, আমাদের নিজস্ব পারিবারিকভাবে জমির মাপার ক্ষেত্রে আমরা ফিটগুলো মেপে বের করতে পারি, যে ফিতা দিয়ে এই ফিলির দৈর্ঘ্য কত ফিট, ওই প্রস্থ কত ফিট, কিন্তু এই টোটাল জমির শতাংশ কত সেটা বের করতে পারি না। আমাদের একটু বের করতে কষ্ট হয়, বা আমাদের যারা অভিজ্ঞ লোক আছে তাদের কাছে থেকে এটার ক্যালকুলেশন বের করে আনতে হয়। তা চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে চলে যাবেন এই যে ভূমি সেবা নামে একটা অ্যাপস আছে, আপনারা প্লে স্টোর থেকে এই সেবা নামের অ্যাপসটা, ভূমি সেবা নামের অ্যাপসটা ডাউনলোড করে নেবেন অ্যান্ড্রয়েড ফোনে। তারপরে এই যে ক্যালকুলেটর, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনি খুব সহজে এটা ধরেন যে বের করতে পারবেন। ধরেন আমি একটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি, আমার একটা জমির দৈর্ঘ্য আছে 120 মিটার ফুট, ধরলাম যে প্রস্থ আছে, এটা ফুটের হিসাব, অনেকে আবার মিটার দেন না, ফুট, কত ফুট আছে। আর একটা জমির আমার ধরেন যে দৈর্ঘ্য অন্য পাশে দৈর্ঘ্য আছে ধরেন 90 মিটার, 90 ফুট, প্রস্থ আছে ধরলাম আমি এক সাইডে 50 ফুট, আর এক পাশে আছে ধরলাম 70 ফুট। এখন এই যে হিসাব, এই জায়গা হিসাব করুন, এই জায়গা ক্লিক করার সাথে সাথে ফলাফল বেরিয়ে গেল। আমার টোটাল বর্গ ফুট আছে 6300 এবং মোট শতাংশ আছে 14.46 14.4628। আর মোট কাঠা এটা 30-এ কাঠা, 33 শতাংশের কাঠা, সরকারি হিসাবের কাঠা। আপনার কাঠা আছে হলো 8.75, মোট বিঘা 0.4375 পয়েন্ট বিঘা আছে। আপনি চাইলে এই যে পিডিএফ জেনারেট করে এটা ইয়েও করতে পারবেন। আর একটা আছে, সেটা হচ্ছে সূত্রের মাধ্যমে। সূত্রের মাধ্যমে বলতে কি, আমরা ধরেন এটা আমি একটা ক্যালকুলেটর বোঝানোর ক্ষেত্রে বের করতেছি। হ্যাঁ, গেলাম ক্যালকুলেটরে, ধরলাম আমার এই জমির দৈর্ঘ্য আছে ওই হুবহুই ধরলাম 100, আচ্ছা আমি ব্র্যাকেট ইউজ করিনি, একবার আমি ক্যালকুলেশনটা করতে চাচ্ছি তো, হ্যাঁ ব্র্যাকেট ধরলাম 120, 120 আছে আমার ওই জমিটার দৈর্ঘ্য এক সাইডে, আর এক সাইডে আমি হলো দৈর্ঘ্য ধরলাম কত, ভুলে গেছি, আচ্ছা ঠিক আছে। আরেক সাইডের দৈর্ঘ্য ধরলাম 90, ভাগ দিলাম হলো 2। এই দুইটা যোগ করে যা হয় দুইটা ভাগ দিতে হবে। ভাগ দেওয়ার পর আমি আর একটা ব্র্যাকেটে যা নিয়ে নিচ্ছি, যেহেতু ব্র্যাকেট একটা ব্র্যাকেট নিয়ে নিচ্ছি, হ্যাঁ ভাগ নিচ্ছি 2। এখন পরেরটা এই যে একটা গুণ চিহ্ন দেব, মাঝে একটা গুণ, মানে প্রস্থ গুণ হলো আপনার প্রথমে হয়েছে অ্যাভারেজ দৈর্ঘ্য বের করতে হবে। অ্যাভারেজ দৈর্ঘ্য বের করে তারপরে অ্যাভারেজ প্রস্থ, অ্যাভারেজ প্রস্থ দুইটা মিলে অ্যাভারেজ দৈর্ঘ্য গুণ অ্যাভারেজ প্রস্থ দুটো মিলে গুণ হবে। তাই যেহেতু দৈর্ঘ্য দুই সাইড হয়, তো দুই সাইড যখন হয়েছে তাই আমার 120 যোগ 90 দুই দিয়ে ভাগ দিলে পরে অ্যাভারেজ বেরিয়ে গেল। এবার অ্যাভারেজ প্রস্থ বের করবো। অ্যাভারেজ প্রস্থ আমি ওটা ধরলাম কত, 70 যোগ হয়েছে 50 ভাগ হলো 2। এই যে আমার মোট কত ছিল 6300, ওই জায়গাও 6300 ছিল, এই জায়গাও। এখন আমি যদি এটাকে ধরেন আর একটা ইয়া করে দেই, ক্যালকুলেটর করে দেই, এখন হলো এই যে বসাইতে হয় এনে একটা সূত্রের কিছু ইয়ে আছে, নির্দিষ্ট কিছু সংখ্যা আছে, ওটা বের করে এই যে ভাগ দিয়ে আপনি হলো নির্দিষ্ট হলো আছে হলো 435, এই খালি এই পয়েন্টটা মনে রাখবেন, 35.6। এই যে দেখেন 435.6 দেওয়ার সাথে আমি যে 14.4628 বলছিলাম বেড়ে গেছে ক্যালকুলেশন করে, দেখছেন? একবার সহজ উপায়। আপনি প্রথমে দুই পাশের দৈর্ঘ্য যোগ করে তারপর দুইটা ভাগ করবেন, সেম দুই পাশের দৈর্ঘ্য দুই পাশের প্রস্থ যোগ করে দুইটা ভাগ দেবেন। এখন দৈর্ঘ্যের ফলাফল এবং প্রস্থের ফলাফল দুটো মিলে গুণ করবেন, গুণ করার পর যে ফলটা বের হবে ওই ফলকে ভাগ দিবেন হয়েছে 435.6 দিয়ে, যেটা হবে সেটাই আপনার হয়েছে জমির শতাংশ। আশা করি ভিডিওটা দেখে হয়তো উপকারিত হবেন। ধন্যবাদ আপনাদের সবাই এত মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।